কাল মামা বাড়ি থেকে বাড়ি চলে যাবে বলে আজকে দেখো aishi ওর মামিমার কাছে দুধ রুটি খাচ্ছে। এটা কিন্তু আগের দিনের রাতের vlog, তো এটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, এই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি aishi কি কি করেছে। তো মামিমার কাছে রুটি খাচ্ছে, আমার কাছে আজকে খাবে না। ওকে খাওয়ানো হয়ে যেতে এইদিকে দেখো আমরা সবাই খেতে বসে গেছি। এইখানে দেখো মা কতটা ভাত দিয়েছে, আমি যে এত ভাত খেতে পারবো না, কারণ সকাল থেকে এত খাচ্ছি আর পেটে একটুও জায়গা নেই। তারপরে দেখলেই তোমরা বিকেলে গেছিলাম, ফুচকা খেয়েছি, তারপরে চটপটি খেয়েছিলাম, সেটার ভিডিও করা হয়নি, তারপরে ডিমের চপ খেয়েছি, আর কি পেটে জায়গা থাকে। তো এখানে আমার মা চন্দনী মাছের ঝাল করেছে, কারণ এটা খেতে আমি প্রচণ্ড ভালোবাসি সেই কারণে। আর এইদিকে আমার মা কী করেছে, ঘরে অনেক রসগোল্লা ছিল, সেটাকে কী করেছে ক্ষীরমালাই করে দিয়েছে। তো ওখান থেকে আমি বললাম বেশি খেতে পারবো না, একটা খেয়েছিলাম। আর আমি আর তিথি দুজনে ভাত খেতে বসে গেছি। তিথি প্রথমে বলছিল যে আমি ভাত খাবো না, রুটি খাবো। আমি বলছি না, আমি একা একা ভাত খাবো না, চলো আমার সঙ্গে ভাত খেয়ে নাও। তো দুজনে ভাত খাচ্ছি, আর মাকে বললাম মাছের ঝাল দিয়ে ভাত খাচ্ছি যখন একটু লেবু দাও। তো মা এদিকে দেখো লেবু কেটে নিয়ে আসছে। আর কি বলো তো, মাছের ঝাল দিয়ে ভাত খেতে আমার এত ভালো লাগে, মানে বলে বোঝাতে পারবো না। এই খাওয়া দাওয়া করে আজকে রাতটা কমপ্লিট। aishi দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে, আর ঘুম থেকে উঠেই মানে খুব কান্নাকাটি চলছে, ও কোনো মতেই বাড়ি যাবে না। তো দেখা যাক ওকে কিভাবে নিয়ে গেলাম আর ও কী কী দুষ্টামি করেছে সব তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে। তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আর এইদিকে দেখো aishi তো উঠে গেছে, তোমাদেরকে প্রথমেই বললাম। এবারে হচ্ছে ওকে ওর মামিমা সোয়েটার পরিয়ে দিচ্ছে। তো এখন যেহেতু আমরা একটু দেরি করে বেরোবো, সেই কারণে সকাল সকাল উঠে যাওয়াতে ওর মামিমা কী করেছে ওকে সোয়েটারে পরিয়ে দিচ্ছে, নাহলে ঠান্ডা আছে বাইরে, ঠান্ডা লেগে যাবে। তো যাই হোক, বেরোতে হবে, উঠেছি, এবারে রেডি হব। তো 6টা 6:30টার সময় উঠেছি আমি, উঠেই ঘুম থেকে উঠেই তিথিকে বলছি তাড়াতাড়ি ওঠো, যাবো না। ও বলছে হ্যাঁ উঠছি। তো যাই হোক, এদিকে দেখো আমি এখানে ব্যাগ গোছাতে শুরু করে দিয়েছি। আর আমাদের বাসটা হচ্ছে 9টার সময়। তো 9টা আর কতক্ষণ বলো, উঠতে উঠতে 6:30 বেজে গেছে। তো রাতে অনেকবার ঘুম ভেঙে গেছিলো, ওই যে যাওয়ার একটা মনের মধ্যে হয়ে আছে যে যেতে হবে যেতে হবে, যে ও গাড়িতে গেলে একটা অন্যরকম, যে ঠিক আছে আধ ঘন্টা এক ঘন্টা দেরি হলে কোনো ব্যাপার না, যেহেতু বাসে যাব। আর এদিকে aishi র যতগুলো জামা কাপড় এনেছিলাম সব পাট করে রেখে দিচ্ছি, মানে ব্যাগে ঢুকিয়ে নিচ্ছি। আর একটা ব্যাগে সব কিছু নিয়ে যাব। আর মা এত জিনিস রেডি করেছে দেওয়ার জন্য, মানে বাড়িতে যেইটুকু জিনিসগুলো থাকে সেইগুলো সব মা বাবাই দেখবে। মেয়ে ছেলে যা বাইরে থাকলেই তখন মনে হয় কিছু একটা দিই। তো বাড়িতে একটু কচু হয়েছিল, সেই কচু বাবা কী করেছে তুলে এনে রেখেছিল, ওইগুলো মানে পলিথিনে ভরে দিয়েছে। আর এইখানে দেখো আমি লেবু নেব, আমি তিথিকে বললাম তুমি ভিডিও করো আর আমি লেবুগুলো তুলি। আর লেবুগুলো তুলতে এত মজা লাগছিল কি বলবো। আর গাছটা তোমরা দেখেই বুঝতে পারছো, এর আগের ভ্লগেও দেখিয়েছি কত পরিমাণ যে লেবু ধরে আছে। এই লেবুটার নাম হচ্ছে গড়া লেবু। এই লেবুগুলোর আচার হয়। আগে ছোটোবেলায় আমার বড় জেঠু যখন আচার করতো, আমরা কি করতাম, পাথরে এই লেবুগুলো ঘষতাম, কারণ ওর যে ওপরের ছালটা, তেতো ছালটা, ওটা তোলার জন্য। লেবুর আচার কে কে খেয়েছো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। তো যাই হোক, আমি লেবুর আচার নিয়ে যাব, মানে বাড়ি নিয়ে আসবো ভাবছিলাম, তারপরে আর নিয়ে আসলাম না, আমি বলছি পরে নিয়ে যাব। আমি একটু টেস্ট করছিলাম, দারুণ লাগছিল, আমার ভাইয়ের বন্ধুর বাড়ি থেকে দিয়েছিল। তো এদিকে দেখো কত লেবু তুলছি, তো আরও কয়েকটা লেবু নিয়ে নেবো, কারণ এক মাসের লেবু নিয়ে নেবো। বাড়িতে এখন ছানা হয়, তো আমি বলছি ঘরে যখন এত লেবু আছে বেকার বাজার থেকে কিনবো কেন, আর আমাদের ওখানে লেবুর প্রচুর দাম। তো এইদিকে দেখো ব্যাগটা গুছিয়ে নিয়েছি, আর আমার বাবা এখানে বসে আছে, আমার ব্যাগটা নিয়ে যাবে বাজারে, একটা জিনিস কিনবে তারপরে ব্যাগে ঢোকাবে, সেই কারণে আমি বললাম তুমি ব্যাগ নিয়ে আগে চলে যাও আর আমি খাওয়া দাওয়া করে নিই। তো ঐশীকে ওর মাইমা দেখতেই পেলে চুল টুল বেঁধে ক্রিম টিম মাখিয়ে ড্রেস পরিয়ে পুরো রেডি করে দিয়েছে। আর এইদিকে আমার ফেভারিট মুড়ি, আলুর তরকারি, ছোলা, তারপরে মিষ্টি, শসা সব দিয়ে খেয়ে নিলাম। আর ঐশী কোনো মতেই যাবে না। ও কী করেছে এখন, ওকে আমার মা আমার মেজো জেঠিমার ঘর থেকে নিয়ে এলো, কারণ ও আমার বৌদিকে দেখে ওর সঙ্গে ওদের ঘরে গিয়ে বসেছিল। কোনো মতেই ও বাড়ি যাবে না মামা বাড়ি থেকে। দেখো রাগে জুতো টুতো খুলে ফেলে দিচ্ছে। ওর মাইমা এই জুতোগুলো প্লাস্টিকে ভরবে বলে প্লাস্টিক নিয়ে দাঁড়িয়ে আছে ওর, আর ও চলে গেছে, কারণ ও কোনো মতে বাড়ি যাবে না, ও মামা বাড়িতেই থাকবে। বলছে আমি এখানেই স্কুলে ভর্তি হব, এখানেই পড়াশুনো করব, আমি যাব না। মানে এইরকম চলছে, কারণ এইখানে তো পড়তে হচ্ছে না। আর এইদিকে দেখো সবার কাছ থেকে টাকা নেওয়া শুরু করে দিয়েছে। আমার ভাই তো 100 টাকা দিয়ে গেছিলো, এখন আবার আমার বাবার কাছ থেকে নিয়ে নিয়েছে। তো আমার মা বলছে আমি দাদির কাছে নেব, মামিমার কাছে নেব, সবার কাছ থেকেও নেবে, মানে সেটা 1 টাকার কয়েন হোক আর 10 টাকার নোট হোক, সেটাতে কোনো ম্যাটার করে না, কিন্তু ওকে দিতে হবে। তো সবাইকে দেখো কেমন করে আদর করে দিচ্ছে, ওর মাইমার পিঠে চাবড়িয়ে চাবড়িয়ে আদর করে দিচ্ছে। তো বেরোবো, রেডি হয়ে গেছি পুরো, কিন্তু ওর বায়না ওর মাইমাকে যেতেই হবে, নাহলে ও বাড়ি যাবে না। তো এইরকম ওর মানে চলছে কথাবার্তা ওর মাইমার সঙ্গে। তারপরে ওর মাইমা বলছে, মানে তাহলে তো আর কিছু করার নেই, দেখো মাইমাকে টেনে নিয়ে যাচ্ছে, যা মানে নিয়ে যাবে। তো ওর মাইমা রেডি হতে গেল। আর এদিকে দেখো গোলু সোনার সঙ্গে একবার দেখা করতে চলে এলাম, গোলুকে টাটা করে বেরোবো। আর ঐশী এখানে দেখো গোলুকে কী আদরটাই নাই করছে, তাই না? তারপরে বলছে গোলু তুমি যাবে আমার বাড়ি, তোমাকে তো আমি নিয়ে যেতে পারছি না। বলছে গোলুটা অনেক বড় তো, তাই গোলুকে নিয়ে যেতে পারছি না। আর গোলুকে কী আদরটাই করছে দেখো, কোনো মতেই ও মানে বাড়ি যাবে না মামা বাড়ি থেকে। এইবারে হচ্ছে ওর টান হচ্ছে গোলুকে দেখে, দেখো যত পারছে গোলুকে আদর করছে। আর আমি বলছি গোলু না খুলে বেরিয়ে চলে আসে, ওকে তুলছে দেখো, মানে ওর কত গায়ে জোর, ওকে তোলার চেষ্টা করছে, ওকে সঙ্গে করে নিয়ে যাবে। এদিকে দেখো ওর মামিমা রেডি হয়ে চলে এসেছে।
করে করে।
তো আমরা সবাই মিলে এখন যাব বাস স্ট্যান্ড। মানে কি জ্বালায় পড়েছে সবাই, ও কাউকে ঘরের থাকতে দেবে না, ও সবাইকে যেতে হবে ওকে বাসে তুলতে, তাহলেই ও বাড়ি যাবে, না হলে ও বাড়ি যাবে না। সে তো কান্নাকাটি ওর অনেক হয়েছে, বারে বারে শুধু কথা বলতে বলতেই ফুপিয়ে ফুপিয়ে কেঁদে ফেলছে, আমি যাব না, এই রকম তার চলছে। তোর মাইমার শরীরটা আজকে ভালো নেই, তবুও aishi ছাড়বে না, মানে ওকে যেতেই হবে। আমি বললাম ঠিক আছে চলো একটু রেডি হয়ে আর কি করবে, কষ্ট করে চলো। তো এদিকে দেখো সবাই মিলে বেরিয়ে গেছে, মনটা আমারও খারাপ লাগছে, যতই বলো মেয়েদের জীবন এটাই। আর বাপের বাড়ি যখন আসা হয় কত আনন্দ নিয়ে, মুখে কত হাসি, আর যাওয়ার সময় কেন জানি না চোখের কোণে ঠিক জল আসবেই। মানে যতটাই চেষ্টা করি যে না কান্নাকাটি করব না, কিন্তু কোনো মতেই নিজেকে ঠিক রাখতে পারি না, কান্না বেরিয়েই যায়। তো এইদিকে দেখো আমরা যাচ্ছি, aishi মামিমারও হাত ধরেছে আর দাদিরও। তারপরে ওর মাইমার কাছে বায়না হয়েছে, মাইমা তুমি আমাকে একটু কোলে নাও। আমি বলছি মামিমা পারবে না, মাইমার শরীরটা ভালো নেই, ও শুনবে না। বলছে আমাকে একটু নাও, একটু নিয়ে নামিয়ে দেবে। তো এইদিকে দেখো আর কিছু তো করার নেই, আর চলেই এসেছি, এখানে দাঁড়াবো বাজারের এখানে, আমাদের যেটা মেন বাস স্ট্যান্ড ওখানে যাচ্ছি না, এখানেই দাঁড়িয়ে থাকবো। বাবা বলছে কত না বাসটা দাঁড়ায় দেখবো একবার, সবাই মিলে লাইনে দাঁড়িয়ে থাকবো, এরকম বলা হচ্ছে। তো এইদিকে দেখো আমরা চলে এসেছি, এখন আমরা বাসের জন্য অপেক্ষা করছি। আর aishi কি করেছে, ওর দাদুর সঙ্গে গেছে দোকানে, মানে aishi নিজে থেকে যায়নি, ওর দাদু নিয়ে গেছে যে চলো মিঠাই ভাই কি নেবে চলো। এই যে দেখো ওকে আনতে এসছে, বলছে বলো কি নেবে, তারপরে গেছে। আমি বাবাকে বলছি নিয়ে যেও না, এখন কি বায়না করতে কি বায়না করবে, কারণ ওকে তোমরা দেখেইছো বেশি লেস কুড়কুড়ে চকলেট এগুলো দিই না, খুব কম, যখন ব্লাড টেস্ট আরে করতে যাই তখন বাধ্য দিতে হয়। তো যাই হোক এখানে দাদু নিয়ে গেছে আদর করে। ও বলেছিল আমি ঘর যাওয়ার সময় একটা খেলনা নেব, তো ও খেলনার কথা ভুলে গেছে, কিন্তু অন্য কি নেবে সেই জন্য আমার বাবা বসে আছে আর ও দেখাচ্ছে এটা ওটা। আর এই দোকানটা হচ্ছে আমরা যখন ছোট ছিলাম তখন থেকেই, আমরা যখন স্কুলে পড়তে যেতাম, মানে এখানে আমলকি পেয়ারা সব বিক্রি করতো এই কাকুটা। তো এইদিকে দেখো ডার্ক ফ্যান্টাসি একটা নিয়ে এসছে, আমি বলছি ব্যাগে রেখে দে, না হলে এখন বাসে উঠতে গেলেই পড়ে যাবে। তো ও আমাকে দিয়ে দিয়েছে, তো ব্যাগে ওই জন্য রেখে দিয়েছি। আর বাবা দেখছে বাসটা আসছে কি না, আর খুব ভেতরে ভেতরে টেনশন হচ্ছে বাসটা দাঁড়াবে তো দাঁড়াবে তো, এই রকম হচ্ছে। তো এইদিকে দেখো আমি না টিপ পরে আসতে ভুলে গেছি জানো তো, এই যে দেখছো তিথি মানে কপালটা ফাঁকা, ও টিপ পরে এসেছিলো, আমি ওকে বলছি হাই গো আমি না টিপ পরতে ভুলে গেছি। ও কী করেছে, ওর কপালের টিপটা খুলে আমাকে পরিয়ে দিয়েছে। তো যাই হোক কিছু করার নেই, বাস চলে এসেছে আর বাসে উঠে গেছি। আর বাসে উঠে ঐশীর সে কি কান্না, কন্ট্রাক্টর কাকু বলছে যে কাঁদছিস কেন, তুই তোকে এক্ষুনি সিট দিয়ে দেবো। আমি বলছি না, ওই জন্য কাঁদছে না, ও মামা বাড়ি থেকে বাড়ি চলে যাচ্ছে ওই জন্য বলছে, ও পড়াশুনো করবি না, মামা বাড়িতে থাকবি, এরকম করে ওকে আবার বলছে। তো দেখো কান্নাকাটি করে বাসে উঠে না উঠেই ঘুমিয়ে গেছে। আর এই বাসটা এতটাই স্পিডে যায় কি বলবো। তো বাসটা মানে আমাদের ইন্দা পর্যন্ত, ইন্দার দিকে যাবে না এখন, চৌরঙ্গি হয়ে মেদিনীপুর চলে যাবে। আর যখন বাড়ি যাওয়ার সময় বিকেলে যখন বাসটা যায় তখন কিন্তু ইন্দা হয়ে যায়। তো যাই হোক, এইদিকে দেখো চৌরঙ্গিতে নেমে গেছি। আর ঐশীর পেয়েছে হিসি। তো ঐশী আমাকে বাসেই বলেছিল আমার হিসি পাচ্ছে, আমি বলছি প্যাম্পাসে করে নাও, বলছে না। তো আমি বললাম নেমে করে করবে। তারপরে চৌরঙ্গিতে নেমে আমি ওকে বলছি চলো এবারে অটোতে চাপবো। ও তখন বলছে তুমি কি ভুলে গেছো আমার হিসি পেয়েছিল, এরকম করে আবার বলছে, এত পাকা বুড়ি। তারপরে আমি বলছি ঠিক আছে নাও হিসি করে নাও। দিয়ে এদিকে দেখো অটোতে করে ইন্দা এসেছি। তারপরে এবারে ব্যাগ যেহেতু আছে, ব্যাগটা অনেকটা ভারী, সেই কারণে কি করেছি একটা রিক্সা করে নিয়েছি। ঐশী আর আমি রিক্সাতে যাচ্ছি। আর ঐশীর বায়না খুব খিদে পেয়েছে, সত্যিই খিদে পাওয়ারই কথা, অনেকটা সকালে খেয়ে বেরিয়েছিল। তো ঘর আসার সঙ্গে সঙ্গে ওকে স্নান টান করিয়ে ওকে ভাত খেতে বসিয়ে দিয়েছি। আর সে কি বলবো, জামা কাপড় যখন খুলে দেখি ওর গায়ে পুরো র্যাশে ভর্তি হয়ে গেছে, মানে কয়েকদিন ধরে ওকে সর্ষের তেল মাখাচ্ছিলাম সেই কারণে। তো যাই হোক, এইদিকে দেখো আমি স্নান টান করে গোপালকে খেতে দিয়ে দিয়েছি। অনেকদিন গোপালের সঙ্গে দেখা হয়নি, তো এখন মানে ভিডিওটা করছি সন্ধেবেলায়, আর সারাদিন কোনো ভিডিও করা হয়নি। এই যে দেখো টিপটা, এটা আমি তিথির টিপটা পরে এসেছিলাম, কারণ বললাম তোমাদেরকে। তো এটা সন্ধেবেলায় আমি রাত্রে বলা হয়ে, রাত বলতে মানে অন্ধকার হয়ে গেছে। তো এখন চা বসিয়েছি, সবাই মিলে এখন চা খেয়ে নেব। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। চলো আজকের মতো টাটা।